আমার সারাই নই যাক।
এই গরম করতে কারণ নাই গো। ইস আল্লাহ রে, আহ
গরম আমার জীবন শেষ। পানি দিয়ে তাড়াতাড়ি মাথা মধ্যে।
আল্লাহ গো, হায়রা লাগছে কি রে দূর রে, রোদ বেশি বেশি শুকাই গেল। ও আল্লাহ গো, হ্যাঁ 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 ভাই যে পানি ঢালি মরে গেলাম,
হাই হাই, গরমে জীবন শেষ। এই গরমের মধ্যে হালার হালার কারণটা নিছে গা। গরমে জীবন শেষ। না, এই বিছন দেখা হইতো না, ঘর বেরো নই। গরমে জীবন শেষ, জীবন শেষ হয়ে গেছে গা। গরমের জ্বালায় আর ভাল লাগে না কিছুই।
হাই হাই রে, যে গরম পড়ছে এই গরমের ভিতরে কারেন্ট নিছে গা। এগুলো মানুষ অমানুষ খালি পাইয়া নয়, তারপর দিকটা নিমু।
মরে গেলাম রে। ও হ্যাঁ হ্যাঁ রে, যে ঘরে ঘরে ফেনা মধ্যে একটু হুই। আহ
গরমে আমার জীবন শেষ। পানি দিয়ে তাড়াতাড়ি মাথা মধ্যে। হুম,
আল্লাহ ফ্যানটা ফেরে একটু হুই আগে।
এইখানটা কই যাস? কারণ নাই, বাইরে বাইরে, ঘরের মধ্যে ঘরে যাস না, ঘরে যাস না, বাইরে বাইরে বাইরে।
হাইরা হালাইছে সৌরা বাচ্চা কামটা করছে কি, এই গরম করতে কারণ নাই গো। ইস আল্লাহ রে, আহ
এইখানটা তোর কি বান্ডাল, তুই আর আমার ডাল। আমি তো গরমে শেষ হয়ে গেলাম গা, মাথা খালি ব্যাস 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 ঘুরতে আছে।
হ্যাঁ হ্যাঁ তাই আল্লাহ গো, যে গরম পড়ছে এই গরমে মরে যাবো আব্বা।
হ্যাঁ,
আব্বা নুন পুকুর রে ধাপ্পার মুগা না জীবন মরে যাবো গা।
তাড়াতাড়ি কর আমার না তোর জীবন শেষ।
আহুন
পানি এত গরম কে? পানি এত গরম কে?
আব্বা মনে হয় পানি মানে সুযোগ আগুন লাগাই দিছে।
তাই
হাই রে গরম পানি। ও আহ
এনে এনে চলতো না, এনে চলতো না।
ও বাসকে নিয়ে যাই আব্বা। এখানে কই নিয়ে এসে আমার কিছু করবার নিগা। এই পুকুরে পানি যে গরম আব্বা, শরীর পুড়ে যেতেছে গা। এখন বাইরে যদি একটু ফ্যানে তোলে হুবার পেতাম তাহলে একটু ভালো লাগতো আব্বা।
হাই বেটা, কারেন্টই তো নাই, তুই ফ্যানের তলে হবি কেমনে? আর পানি যে গরম, আমারও তো শরীর পুরাইতেছে। আজকে লাইনম্যান খালি পেয়ান হই, বাইরে বেড়ে খালি বিল তুলবো আর বিল লেকে নিয়ে যাবো। আজকে ওটা জব করমু, আয় আমার নগে।
হ্যাঁ বা ঠিক আছে, কেস মাছ কেন দেখি।
মেকারি তো করবা পাই না, ভালা মতন লাভ মেরাই করছি মেকারি করবার। হাই হাই, যে যন্ত্র দেখা যায় ভিতরে, কোন কা সানমু কোন কা লাত্তি মেরে ফালাই দিব আমারে। পামু তাই দেহি আতে মাতে ঠিক করবা ভাই নাকি মেকার তোরে এবারে খুদাই হয়ে গেছি না।
আবার ধরুন, আর ধরুন।
এই বেড়া,
এই ম্যানের কেন আমি সরকারি লোক সারুন।
ওই সরকারি, তোর সরকারি আজকে শেষ, তোর আজকে আবার
মুরব্বি জানার কিন্তু কোনো শেষ নাই, আর মাইর খাওয়ার কোনো বয়স নাই। বেশি লাভ হয় না যে মাইর একবার সেটা ভেঙে গেলমু। আমি সরকারি লোক।
দেখছো দেখছো পোলা এখানে কি ভাষা।
এই স্যার আমি সরকারি লোক স্যার।
এই বেশি লাফাইতেছ তুই, বাপ্পুতে মিল্লা তোরে ঠেঙ্গাই থুই যা মনু, তোর কোন বাপের রইবি না যা।
আব্বা আব্বা আর ধরুন, আরে বান বান্ধ আর ন্যাংটা করে আব্বা রোদের মধ্যে বান্ধে থুমু।
এ না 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 আমার না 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 ভাই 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 খারুন ভাই খারুন ভাই, না জানি না হতে লাভাইন কেন একটা করেন না জামা মান সম্মানটা হরাই না যে ভাই। আমি কিন্তু সরকারি লোক না, আমি লাইনম্যান না
তাহলে কইলি কে তুই সরকারি লোক?
ভাই। আমার মান সম্মানটা একটু বাড়াইলাম।
তোর মান সম্মান, তোর মান সম্মান আছে পিছন দিয়ে দিমু।
আব্বা ওর মান সম্মান বাড়া পারতেছে না, আমরা ন্যাংটা করে ওর রোদের মধ্যে বাইন্ধে মান সম্মান একটু কমাই দেবো।
হ্যালো না ভাই,
এখন কেমন দিছি আব্বা, দিছি ওরে বাইন্ধে, এখন বুঝবো ঠেলাটা রোদের মধ্যে।
রোদের মধ্যে যে কি ঠেলা এটা এখন বুঝবা। দরবার তো সড়ক দিয়া আছে আর তল দিয়ে দরবার খালি গায়ে গরম হাওয়া লাগে না, এখন ঠেলা বুঝবা।
টের পাও না,
আই গেন্দা চল, এটা থাকো কেন?
থাক তুই এত শিক্ষা হোক।
আমার সারাই তো যায়
হায় হায়, যে রোদ উঠছে এই রোদের মধ্যে আছে বিল, বাতাস নাই, বাইতে তো বাতাস নাই। আগা বাড়ি মেয়ে যাই গা, ফ্যান্সের কারণ মনে আইছে, ফ্যান্সের ঘুমাই গা। হায় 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 হায়, ঠাডা বড় বড় এই লোকটার কেন বান্ধা থুইছে, মাইসে কি মা দেওয়া নাই? ভাই এনে কেন আনে কি এনে বানছে?
ভাই। কইছে দুঃখের কথা, আমি কারেন্টের কাম করি, লাইনম্যান আমি। এই কথা হুনার পরে আমার এনে বাইন্দা দিছে।
কি কইলি হালা গালা, তুই কারণ লোক, আমি তো তোর খুঁজতাছি।
ভাই আমার সারাই।
তোর সারা মু তোর কেস মু।